কেমন আছো বন্ধুরা? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা আমার বন্ধু হয়ে আছো এবং যারা এ মুহূর্তে আমার চ্যানেলটা ভিজিট করছো, আমার নতুন বন্ধু, সকলকে স্বাগত জানাচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে আমি টিফিনে ময়দা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে একটার পর একটা বানাবো। আর বন্ধুরা যারা দেখছো তারা একটা লাইক দিয়ে দাও। দেখো বন্ধুরা, আমি ময়দার মধ্যে লবণ দিয়ে নিলাম আর সানফ্লাওয়ার তেল দু চামচ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখাবে ততই ডোটা সুন্দর হবে আর টেস্ট হবে। দিয়ে এখন আমি গরম জল, মানে খুব গরম জল নয়, উষ্ণ গরম জল, গরম জল দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। আমার সকল বন্ধুদিকে, আমার যারা বন্ধু আছো এবং যারা আমার নতুন বন্ধু, সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, দূরের কাছের সকল বন্ধুদিকে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেল, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। চলো এবার কি করি, চলে এসেছি কিচেনে। দেখো বন্ধুরা, আমি গোটা জিরে আর গোটা ধনে শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিচ্ছি, নিয়ে এটা আমি গুঁড়িয়ে নেব। আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে একটা আলুর পুর তৈরি করব। শুধু আলুর পুর নয়, আলুর সাথে আর একটা জিনিসও দেওয়া হবে, সেটা পরে। এখন আমি আলুটা আগে ভালো করে মেখে একটা পুর রেডি করি। তোমরা বন্ধুরা দেখতে থাকো, আর কেউ কিন্তু টেনে টেনে দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে না। আমি আজকে তিন রকমের জিনিস দেখাবো। ভিডিওটা হয়তো একটু সামান্য তোমাদের বড় মনে হতে পারে, কিন্তু দেখো, দেখতে থাকো, বড় লাগবে না। দেখো আমি লবণ দিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম কুচি করা, আর যেটা আমি মশলা ভেজে গুঁড়িয়েছি ধনে আর জিরে গুঁড়ো, সেটা এক চামচ নিয়ে নিলাম। আর এবার নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো একটু দেবো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে এবার আমি মেখে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, স্বাদটা সুন্দর হয়।
তবে যে যার প্রয়োজন মতো ঝাল মিষ্টিটা দিয়ে নিতেও পারা যায়। আমার বাড়িতে এরকমই পছন্দ করে, তাই এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি। এটা অসম্ভব টেস্টি হয় জানো তো। তোমরা হয়তো অনেকটা অনুমান করে নিয়েছো কি বানাবো। দেখো ভালো করে আমি মেখে নিলাম, আর একটু ধনেপাতা দিয়ে দিলাম, কুচোনো আছে আর টেস্টটাও ভালো হবে তার জন্য দিয়ে দিলাম। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার মাখা। এবার আমি ওই মানে গুলি করে রেখে দিচ্ছি, একটা একটা নেব। আর দেখো দশ মিনিট হয়ে গেছে, আর ময়দাটাও দেখো আমি ঢাকনা খুলে দিলাম আর একটুখানি হাতে করে মেখে নিচ্ছি। খুব নরম হয়েছে জানো তো, ও সুন্দর হয়েছে ডটা। এবার আমি ভালো করে গুলি করে নিচ্ছি। তো এক এক করে গুলি করে নিয়েছি, তারপরে দেখো লেই করে নিয়েছি। তোমরা এগুলোকে কি বলো বন্ধুরা, লেই বলো তো? আমরা কিন্তু লেই বলি। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, ওই সানফ্লাওয়ার তেল দিয়ে ভালো করে লেই করে নিলাম, তাতে বেশ সুন্দর হয়। আর এদিকে আমি ওভেনের বার্নার জ্বালিয়ে দিলাম, তাওয়াটা গরম হোক, আর আমি এখন বেলে নিই। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করোনি তোমরা subscribe করে দাও, আর যারা subscribe করে দিয়েছো যে সমস্ত বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমার পাশে আছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা আমি ভালো করে এই শুধু না নড়ে যাচ্ছে জানো তো এই চাকিটা, ওই জন্য একটু আস্তে আস্তে বেলে নিলাম। এই যা, এটা পুর ভরাটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি তোমাদেরকে পরের বার দেখিয়ে দিচ্ছি। তারপর পুর ভরে নিয়েছি, নিয়ে আর এইভাবে শেপ করেছি, করে দেখো ভেজে নিচ্ছি তাওয়ায় প্রথম। ওই এর পরেরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি পুরটা ভরেছি। দেখো এইভাবে আস্তে আস্তে বেলে নিলাম, নিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। আর এর ওপরে আর একটা জিনিস দেব।
ভালো করে অর্ধেকটা অংশ পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা এটা চিজ দিতে পারো, খুব সুন্দর টেস্ট হবে। তবে আমার কাছে চিজ নেই, আমার কাছে বাড়িতে পনির ছিল, তাই আমি পনিরটাই দিয়ে নিচ্ছি। বাড়িতে যা যা আছে সেই দিয়েই আজকে আমি চালিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে উল্টে নিলাম, নিয়ে এবার সাইডগুলো একটু আঙুলে করে চেপে দিচ্ছি। দিয়ে দেখো একটু ডিজাইন করার জন্য এই কাঁটা চামচ দিয়ে ধারগুলো এইভাবে নকশা করে নিচ্ছি। দেখো নকশা করা হয়ে গেছে। এবার আমি আস্তে করে তুলে আর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে ভেজেও নিয়েছি এইভাবে। খুব কম তেল দিয়েই ভেজেছি। এবার এটা কিন্তু অন্যরকমভাবে করব। দেখো তোমাদেরকে বলেছি আমি তিন রকম দেখাবো। এই দেখো ওইভাবে বেলে নিয়ে ওপর থেকে এইটায় আমি একটু সাদা তিল ছড়িয়ে দিলাম আর ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এটা কালো জিরা। দিয়ে এইভাবে উল্টে নিয়ে তারপরে আমি পুরটা দিয়ে দিলাম এবং পনিরটাও ওইভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শেপ করে নিলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি প্রথমে তেল দিয়ে ভাজবো না, এটা অন্যভাবে করব। দেখো তোমরা কিন্তু দেখতে থাকো আর তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। আমি ওইভাবে সব রেডি করে নিলাম বেলে। আর দেখো এই যে দিয়েছি, এটা কিন্তু আমি তেল দিইনি। দেখো কি দিয়ে করছি, জল দিয়ে দিলাম, জলে সিদ্ধ করছি। এই যে জল দিয়ে দিলাম, মানে জলটা গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম এবং বার্নারটা মানে খুব সিমে দিয়েছি, একদম সিমে দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটা এদিক ওদিক করে নিয়ে শেষে সানফ্লাওয়ার তেল দিয়ে এপিট ওপিট ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা এটা বাটার দিয়েও করতে পারো, তবে আমি সানফ্লাওয়ার তেল দিয়ে করলাম। আর বন্ধুরা দেখো এটা কিন্তু যে কোনো রুগী মানুষকে দিতে পারো, রুগী মানুষদের খেলেও কিন্তু শরীর খারাপ করবে না, এটা তো জলে সিদ্ধ, তেল নেই, এর ভীষণ হেলদি। আর এই যে আমি বানালাম পুরভরা পরোটাই বলো, আর তোমরা যে কোনো নামও দিতে পারো। তা এটা কিন্তু স্কুলে যারা যাবে বাচ্চাদের এবং বড়রা যারা স্কুল স্কুল কলেজ এবং অফিস যাবে তাদেরকেও টিফিনে দেওয়া যেতে পারে। দেখো বন্ধুরা আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি, কারণ এটা তোমরা টমেটো সস দিয়েও দিতে পারো, তবে আমার কাছে টমেটোটা নেই আর আমার এখন বাড়িতে একটু টমেটোটা অ্যালার্জির জন্য চলছেও না, যার জন্য আমি এই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, বাড়িতে ছিল তেঁতুলটা, অবশ্য পুরোনো তেঁতুল, যার জন্য কালো রঙ হয়ে গেছে। আর সেই কাঁচটা নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম, আর মিষ্টির জন্য গুড় দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে এবার দেখো এটাও কিন্তু অসম্ভব টেস্ট হয়, মানে এই চাটনিটা দিয়ে এই পরোটাগুলো খেতে, পুরভরা পরোটা, তোমরা যা নাম দেবে দিয়ে নিও। তা হয়ে গেছে আমার দেখো হ্যাঁ চাটনি। এবার আমি ওপর থেকে ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি জিরে গুঁড়ো, এই ধনে জিরে ভেজে গুঁড়িয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো এটা আস্তে আস্তে কিন্তু অনেকটা বসে যাবে, এখন যতটা তোমার পাতলা লাগছে এটা আস্তে আস্তে বসে চাপ হয়ে যাবে। তারপর আমি এবার কিন্তু সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখো এই যে কত সুন্দর হয়েছে, দেখো তোমরা একবার হলেও কিন্তু এটা বানিয়ে দেখতে পারো। আমি বলছি তোমাদের অবশ্যই ভালো লাগবে, বাচ্চাদিকে, বয়স্কদিককে এবং বুড়ো মানুষদিকেও করে দিও। আর বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি subscribe করে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে থেকো, আমি অনুরোধ করছি। আর আবার দেখা হবে আগামী দিনে নতুন করে, ততক্ষণকে তোমরা ভালো থেকো, সুস্থ।